আমার আর একটা কোশ্চেন হচ্ছে গোরাজাব নিয়ে। যে আমরা তো জানি যে রোজ কিয়ামতের সময় বিচার হবে, বিচারের পর যার যা সাজা হবে, তারপরে সে দোজখ যাবে, বেহেশত যাবে, যা যা হবে। তো তার আগে যে গোরাজব শুরু হয়ে যাচ্ছে, তো এটা কেন? মানে কি কারণে হঠাৎ গোরাজব চালু হয়ে গেল? মানে আমি বি- বি- অপরাধী প্রমাণই হলাম না, তার আগে শাস্তি পেতে শুরু করে দিলাম। ব্যাপারটা মানে আমার মানে মাথায় ঢুকলো না আর কি।
আচ্ছা, এখানে কিন্তু একটা খুবই আ মজার ব্যাপার আছে যে কবরের যে আযাব হবে এটা কিন্তু মুহাম্মদ প্রথম দিকে জানতই না। হুম? আ মুহাম্মদের কিন্তু ধারণাই ছিল না যে কবরের আযাব জিনিসটা কি। আমরা একটা হাদিস একটু দেখে নেই। সেই হাদিসটাতে আমরা এই জিনিসটা একটু পরিষ্কার হই যে মুহাম্মদ যে আগে জানতই না এই যে কবরের আযাব জিনিসটা কি, সেটা আমরা একটু স্ক্রিনে দেখে নিই। এটা হচ্ছে সহিহ মুসলিমের একটা হাদিস, আ ইসলামিক ফাউন্ডেশন এগারোশো সাতানব্বই নম্বর হাদিস। এক এখানে দেখেন আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এলেন। আমার নিকট তখন এক ইয়াহুদি লোক বসা ছিল। সেই ইয়াহুদি বলছিল, তোমরা কি জানো যে কবরে তোমাদের পরীক্ষা হবে? আয়েশা বলেন, এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হলেন এবং বললেন, ইয়াহুদিরাই পরীক্ষ- পরীক্ষার সম্মুখীন হবে। মানে মুহাম্মদ এটা বিশ্বাসই করতেছিল না। এত অবাক হইল, মানে সে পাল্টা বলতেছে, আরে না, এটা আমাদের হবে না। এটা ইয়াহুদিরাই শুধুমাত্র এই পরীক্ষার সম্মুখীন হবে। মানে এই কথাটা থেকেই বোঝা যাচ্ছে যে সে পুরাপুরি অবিশ্বাস করছে কথাটাকে। আয়েশা বলেন, এরপর আমরা কয়েকদিন অতিবাহিত করলাম। পরে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো যে এই মর্মে আমার নিকট ওহী হয়েছে যে তোমরা কবরে পরীক্ষার সম্মুখীন হবে? আয়েশা বলেন, এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের আযাব থেকে প্রার্থনা করতে শুনেছি। এইটা একদম আয়েশার টাটকা সহিহ হাদিস, বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন এগারোশো সাতানব্বই। এই হাদিসটা থেকে পরিষ্কার বোঝা যায় মুহাম্মদের আগে এই আইডিয়াটাই ছিল না। আচ্ছা, মুস্তফা ভাই আবার আসছেন। মুস্তফা ভাই, আপনি কি একটু কথা বলবেন?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম সেটা তাহলে শেষ করি যে এই হাদিসটা থেকে স্পষ্ট বোঝা যায় যে মুহাম্মদের আগে ধারণাই ছিল না যে কবরের আযাব জিনিসটা কি। ইয়াহুদি যখন তাকে বলছিল তখন সে এটা নিয়ে বিস্ময় প্রকাশ করছিল আ এবং অ মানে পাল্টা একটা মানে ফালতু একটা কথা বলছিল, ইয়াহুদিরাই এটার পরীক্ষার সম্মুখীন হবে।
জি।
এর দ্বারা মানে বোঝা যায় যে কবরের আযাব সম্পর্কে মুহাম্মদের ধারণা ছিল না। এটা একজন ইয়াহুদির থেকে শুইনা পরে সে ওই যে নিজের ধর্মের ভিতরে এই জিনিসটারে আমদানি করছে। পরে কয়েকদিন পরে তার মাথায় ঢুকছে যে হ্যাঁ, এটাও তো আ এড করন যায়। ইয়াহুদিরা তো এটা বিশ্বাস করে, এটাও এড করে দেই। এরপরে সে এটাকে এড করছে।
টুকলি করে নিল নাকি?
টুকলি করে নিল আরকি, হ্যাঁ। প্রথম দিকে এটা ছিল না। আ আ মুস্তফা আ আহমেদ ভাই, আপনি কি এই বিষয়ে কিছু বলবেন?
না, এই বিষয়ে আমার কিছু বলার নেই। আছে একজন অ্যাড হতে যাচ্ছে কামরুল ইসলাম নামের, আপনি দেখেন একটু ওনাকে অ্যাড করা যায় কিনা।
আচ্ছা, ও- ওনার পরে করতেছি। এই নাঈম ভাইয়ের সাথে কথাটা শেষ হোক, তারপর করতেছি। তাহলে এই জিনিসটা আমরা আরেক এইখান থেকেও আ সরাসরি বই থেকেও দেখে নিতে পারেন।
আচ্ছা।
সরাসরি বইতেও এইটাই বলা আছে। এবং আ পরবর্তীতে তখন হচ্ছে গিয়ে পরে মুহাম্মদ আরো কয়েকটা হাদিসে বলছে যে কবরে আযাব হবে। আ ব্লা, ব্লা, ব্লা।